আপনাদের ঘরে যদি কলা এরকম নষ্ট হয়ে যায়, আপনারা নষ্ট কলাগুলো ভেবে ফেলে দিবেন না। এটা দিয়ে কিন্তু অনেকটা বাচ্চাদের বায়না পূরণ করা যায়। এই কলার পিঠাটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আপনারা চাইলে সকালে বিকালে এই কলা দিয়েই সুন্দরভাবে একটা নাস্তার আইটেম তৈরি করে দিতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে এমন একটা রেসিপি তৈরি করব, কলাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে হাতের সাহায্যেও করে নিতে পারেন। মিষ্টির পরিমাণটা কম বেশি করে নেবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এটা আমি সুন্দর করে ব্লেন্ডার করে নিলাম। তো দেখেন ব্লেন্ডার করার পরেই আমার এটা একটা ডো তৈরি হয়ে গিয়েছে। আর আমি এটা দিয়ে আর একটা ডো তৈরি করব। হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিলাম। এটা আপনারা সম্পূর্ণ আটা দিয়েও করতে পারেন, চাউলের গুঁড়াটা দিয়েও করতে পারেন। তো আমি এখানে 1.5 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। মোট 2 কাপ পরিমাণ আটা হলো। আর দিয়ে দিচ্ছি হচ্ছে বেকিং সোডা আর স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ উপকরণগুলো মেশানো হয়ে গেল। তারপরে আমি অল্প অল্প করে কলার ডোটা দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে মেখে নেবেন। যদি একটু শক্ত হয় তাহলে পানি বা দুধের সাহায্যে আরও একটু নরম করে নিতে পারেন। আর যদি বেশি হয় সাথে একটু আটাও অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখেন আমার ডোটা তৈরি করা হয়ে গেল। আর আমি চুলাতে অলরেডি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পিঠা ভাজার জন্য তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি অল্প অল্প করে হাতের সাহায্যে বা চামিচের সাহায্যে আপনারা যেভাবেই পারেন এরকম ছোট ছোট করে গোল গোল আকারে শেপ দিয়ে আপনারা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তো পিঠাগুলো আমি দিতে দিতে একটা সাইড কিন্তু হয়েই যাচ্ছে। তো আমি এখন সম্পূর্ণ পিঠাগুলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। দেখেন পিঠা দেওয়ার সাথে সাথেই কিন্তু সুন্দর করে ফুলে উঠেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো আশা করি এরকম কলা যদি ঘরে থাকে সবসময় বাচ্চাদের বায়না পূরণ করতে এমন কিছু রেসিপি আপনারা তৈরি করে দিতে পারেন, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। সন্ধ্যায় চায়ের আড্ডায় জমে যাবে খুব সুন্দর একটা রেসিপি। আর কলাগুলো ফেলে না দিয়ে আমরা এমন রেসিপি তৈরি করে খেলে কিন্তু ভালোই লাগবে, স্বাস্থ্যসম্মত, বাজার থেকে কিনে আনার থেকেও স্বাস্থ্যসম্মত হবে। তো আমি একটা কিচেন টিস্যুর উপরে উঠিয়ে নিচ্ছি। তো এভাবে আমার এই পিঠাগুলো ভাজা হয়ে গেল। আর বাকি যে পিঠাগুলো আছে সেগুলোও আমি এই সাথে সাথেই ভেজে নিব। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছেন, আমার সাথেই ছিলেন, সবাইকে আবারও শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।